Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে WBSSC-র গ্রুপ সি এবং ডি পদের যে পরীক্ষার নোটিফিকেশন বার হওয়ার কথা ছিল, তা সেই পরীক্ষা সংক্রান্ত একটা কিন্তু বিগ আপডেট উঠে এসছে। এবং এই আপডেটটি এক নম্বর হলো নোটিফিকেশন সংক্রান্ত এবং পরীক্ষার পদ্ধতি সংক্রান্ত। এবং অনেকে জানতে চাইছিলেন যে স্যার সিলেবাসটাও কি একই থাকবে, সেই নিয়ে একটা কিন্তু সংশয় তৈরি হচ্ছে। তো টোটাল বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করব, কারণ এই বিষয়টা আজকের নিউজ পেপারে বিভিন্ন নিউজ পোর্টালে উঠে এসছে। বিশেষ করে আজকাল যে নিউজ পোর্টাল তার 3 নম্বর পেজে কিন্তু এই বিষয়টি উঠে এসছে। আমি ডিটেলসের টোটাল বিষয়টা কিন্তু এক এক করে আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, প্রথমে যে বিগ ব্রেকিং আপডেটটি উঠে এসছে সেটা হলো পরীক্ষার নোটিফিকেশন সংক্রান্ত। কারণ আমরা পূর্বেই জেনেছিলাম যে হয়তো এসএলএসটির নোটিফিকেশনের সাথে সাথে গ্রুপ সি এবং গ্রুপ ডির নোটিফিকেশন এসে যাবে, বাট সেটা কিন্তু আসেনি। তো একটা দীর্ঘদিনের অপেক্ষা, ঠিক কতদিনের অপেক্ষা করতে হবে সেই নিয়ে কিন্তু একটা সংশয় তৈরি হচ্ছিল। বাট আজকের এই যে নিউজ পোর্টালের যে নিউজ উঠে এসছে, নিউজ আর্টিকেলটি উঠে এসছে এবং এই নিউজ আর্টিকেলটার মধ্যে কিন্তু স্পষ্ট করে মেনশন করা আছে, সেটা কিন্তু একটা গুড নিউজ এবং একটা ব্যাড নিউজ কিন্তু এখানে মেনশন করা আছে। ক্লিয়ার? তো গুড নিউজটি কি এবং ব্যাড নিউজটি কি সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। প্রথমে আমি ব্যাড নিউজ দিয়েই শুরু করি যে এই পরীক্ষার কিন্তু একটা সংশয় তৈরি হচ্ছে। যেমন এসএসসির এসএলএসটির পরীক্ষায় অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর থাকার কথা ছিল, এই পরীক্ষার জন্য কিন্তু যে শিক্ষা কর্মীদের নিয়োগ বিধিতেও অভিজ্ঞতার জন্য থাকছে 10 নম্বর, এরকমটা কিন্তু নিউজ পোর্টাল দাবি করছে। আজকালের যে প্রতিবেদন আজকের নিউজ পেপারে উঠে এসছে, তারা কিন্তু দাবি করছে যে ঠিক একইভাবে এসএসসি এসএলএসটির মতো এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রেও শিক্ষাকর্মীর নিয়োগের বিধিতে 10 নম্বর কিন্তু অভিজ্ঞতার জন্য রাখা হচ্ছে, এরকমটা কিন্তু সূত্র মারফত তারা খবর বলছে। বাট এই নিয়ে কিন্তু আইনি জটিলতা হবে যদি এই ধরনের বিষয়টা রাখে, এবং তারা বলছে যে আইন মেনেই রাখবে। দেখা যাক কি হয় বিষয়টি, সেটা আমাদের পরের আলোচনা বিষয়, নোটিফিকেশন বার হওয়ার পরের বিষয়। কিন্তু তার আগে যে বিষয়টা আমরা দেখব সেটা হলো এই, খুব শীঘ্রই মানে হয়তো আগামী সপ্তাহেই শিক্ষাকর্মীর নিয়োগের নতুন বিধি এবং বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন, এমনটাই কিন্তু স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দপ্তর সূত্রে এমনটা জানা গেছে, এরকমটাই কিন্তু খবর বা নিউজ পোর্টালে উঠে এসছে। ঠিক আছে, তো এই বিষয় সংক্রান্ত আমি অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস করার আগে তোমাদের আরেকটা গুড নিউজ তোমাদেরকে দিয়ে রাখি, যারা বারবার গ্রুপ সি এবং গ্রুপ ডির অ্যাডমিশনের জন্য বলছিলে, এখনো পর্যন্ত যে সমস্ত কোর্স আমরা লঞ্চ করেছি তার মধ্যে সেরা ফিচার্স দিয়ে কিন্তু কোর্স লঞ্চ করছি। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছ অন ডিম্যান্ড ভিডিও, যে ভিডিও অন ডিম্যান্ড বলে একটা অপশান রেখেছি। ওয়েস্ট বেঙ্গলে কেউ কিন্তু এইভাবে মানে পরীক্ষা ভিত্তিক খুব কম ইনস্টিটিউট আছে যারা কিন্তু এইভাবে রেখেছে, ঠিক আছে? তো আমরা কিন্তু অন ডিম্যান্ড ভিডিও মানে ভিডিও অন ডিম্যান্ড রেখেছি এবং টোটাল কোর্সে কি বিষয় আছে সেটা বলে আমি কিন্তু বাকি অ্যানালাইসিসটা আমি করব। দেখো, টোটালটাই টার্গেট হবে আমাদের WB SSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য, যেখানে সি গ্রুপ এবং ডি গ্রুপ আছে, এবং এই সংক্রান্ত সিলেবাস চেঞ্জ হবে কিনা সেটা আমি পরে বলছি। এবারে দেখো, এই এখানে কি ক্লাস করাবো আমরা না ডিটেলস ক্লাস, মানে এসএসসির গ্রুপ সি গ্রুপ ডিতে যা যা সিলেবাস থাকবে। এবং প্রথমে আরেকটা কথা বলে রাখি, সব ইনস্টিটিউট কি করছে, গ্রুপ সির জন্য আলাদা কোর্স, গ্রুপ ডির জন্য আলাদা কোর্স, গ্রুপ সির জন্য 5000, গ্রুপ ডির জন্য 5000, এরকম কিন্তু রাখছে, মিলিয়ে নিও ম্যাক্সিমাম ইনস্টিটিউট। বাট আমরা কিন্তু একসাথে করেছি, যেহেতু সিলেবাস মোটামুটি একই থাকবে এবং পড়ার লেভেলটাও একই রাখতে হবে। তো ডিটেলস ক্লাস কিন্তু আমরা এই সিলেবাস ভিত্তিক করব, থিওরি ক্লাস বা এমসি প্র্যাকটিস ক্লাস দুটোই ডিটেলস ক্লাস হবে এবং তার সাথে সাথে 10,000 MCQ কিন্তু আমরা দেব। কি কি বিষয়ে? সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, অঙ্ক এবং ইংরেজি বিষয়ে। ক্লাস কিভাবে হবে না, ক্লাস হবে লাইভ ক্লাস এবং কিছু ক্লাস হবে রেকর্ডেড ক্লাস, দুটোর একটা সংমিশ্রণ হবে। কারণ সব কিছু সবাই লাইভ ক্লাস বলে লাফাও, সব কিছু কিন্তু লাইভ প্রয়োজন হয় না। কিছু জিনিস আছে যেটা রেকর্ডেড দেখলেই বেটার হয়, টাইম সেভ হয় এবং তারপরে কনফিউশন হলে সেটা লাইভে তুমি ডাউট ক্লিয়ার করে নাও বা প্র্যাকটিস ক্লাসগুলো তুমি লাইভে করে দাও, সেটা কিন্তু বেস্ট অপশন। বাট আমি এখানে বলছি live class plus recorded class দুটোই কিন্তু থাকছে, ওকে। এবং তার সাথে সাথে কি থাকছে না, অধ্যায়ভিত্তিক ক্লাস, প্র্যাকটিস সেট, বিগত বছরের প্রশ্ন, ফুল মক টেস্ট এবং ভিডিও অন ডিম্যান্ড, যেটা তুমি যদি আমাদের একেবারে কোর্স ওপেন করে আমি দেখাই তাহলে দেখতে পাবে। দেখো, এই যে কন্টেন্ট সেকশন আছে, এই কন্টেন্ট সেকশনের মধ্যে আমাদের 10টা মেন ফোল্ডার এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে আরও দুটো ফোল্ডার, ইম্পর্টেন্ট আপডেটস এবং ভিডিও অন ডিম্যান্ড, এটা কিন্তু আপলোড করা আছে। অর্থাৎ তুমি সাধারণ জ্ঞানের অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, সাধারণ জ্ঞানের প্র্যাকটিস সেট পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স এর অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স এর প্র্যাকটিস সেট পাবে। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক ক্লাস প্লাস প্র্যাকটিস সেট ইত্যাদি কিন্তু পাবে। এবং ভিডিও অন ডিম্যান্ড মানে তোমার মনে হলো প্রিপারেশন নিতে নিতে যে আমি সিন্ধু সভ্যতার যেটা নগর পরিকল্পনা অংশটা বুঝতে পারছি না, বা অশোকের অংশটা আমি বুঝতে পারছি না, বা আমি মুঘল সাম্রাজ্যের মধ্যে আমি আকবর বুঝতে পারছি না, আমাদেরকে বলো, আমরা ভিডিও অন ডিম্যান্ড মানে তোমরা বলবে আর আমরা ভিডিও এক্সট্রা করে দিয়ে দেবো, এই সেকশনে কিন্তু থাকবে, ঠিক আছে? তো এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা আমাদের কোর্স ফিচার্সের মধ্যে রেখেছি। ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। 75% ডিসকাউন্ট কিন্তু চলছে, এই ডিসকাউন্ট আর্লি ডিসকাউন্ট চলছে অনলি ফর 100 স্টুডেন্টস, কারণ আমাদের কোর্সে মিনিমাম 3-4 হাজার স্টুডেন্ট কিন্তু অ্যাডমিশন হয়। প্রথম আমি 100 জনের জন্য কিন্তু ডিসকাউন্টে রাখতে পারবো। এবং এই যে 3500 টাকার কোর্স আমি বলছি, দুটো মিলিয়ে সি গ্রুপ এবং ডি গ্রুপ দুটো মিলিয়ে 3500 টাকার কোর্স আমি 875 টাকায় দিচ্ছি, ভ্যালিডিটি 6 মান্থ করছি। আমাদের এক্সপার্টরা কিন্তু আমাদের এই কোর্সের কন্টেন্ট ক্রিয়েট করেছে, ওকে। ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্ট সেকশন কিন্তু ফলো করো, সেখান থেকে ফলো করে আমাদের কোর্সে কিন্তু যুক্ত হয়ে যেতে পারবে, সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে। এবং কোর্সে যখন যুক্ত হবে দেখবে যে কন্টেন্ট সেকশনের আগে একটা সেকশন থাকবে যেটা আফটার পারচেজ দেখা যাবে, লাইভ বলে একটা কিন্তু অপশান থাকবে যেটা এখন দেখা যাচ্ছে না, তো পারচেস করলে দেখা যাবে। তো এই লাইভ সেকশনের মধ্যে আমাদের লাইভ ক্লাসের শিডিউলগুলো থাকবে এবং সেখানে লাইভ ক্লাস হবে এবং সেই কন্টেন্টগুলো আমাদের মেন কন্টেন্টের সাথে কিন্তু এই ফোল্ডার ওয়াইজ ভাগ করে দেওয়া হবে। ক্লিয়ার? তো এই হলো আমাদের ওভারঅল কোর্সের বিষয়, যেটা তোমরা আমাদের লিঙ্ক থেকে ডাইরেক্ট বাই নাও করে আমাদের কোর্সের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। যুক্ত হও, কারণ পরীক্ষা নিশ্চিত হবে, ঠিক আছে? পরীক্ষা নিশ্চিত হবে এবং পরীক্ষার প্রিপারেশন এখন থেকেই নিতে হবে। খুব দ্রুত কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে আমাদের, যেটা আজকের শুক্রবার, শুক্র অর্থাৎ Friday and Saturday and Sunday, আমরা কিন্তু এই 3 দিন অ্যাডমিশন আমাদের প্রসেস চলবে এবং মানডে থেকে আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে, তেমনটাই কিন্তু আমাদের কাছে টার্গেট থাকছে। যুক্ত হয়ে যাও কোর্সে, তাহলে কিন্তু আমাদের সঙ্গে তোমাদের এই টোটাল প্রিপারেশনটা <clears throat> আমাদের সাথে তোমরা নিতে পারবে। চলো আমরা যেটা অ্যানালাইসিস করছিলাম সেই অংশে আমরা ফেরত যাই। দেখো স্পষ্টভাবে কিন্তু বলা হচ্ছে, এবং আরেকটা বিষয় ক্লাসের রুটিন যেটা বলছিলাম, উইকলি কিন্তু রুটিন আছে, মানে সপ্তাহে 7 দিন কিন্তু ক্লাস এখানে থাকছে। কোন দিন কি রুটিন সেটা কিন্তু তুমি অন স্ক্রিন দেখতে পাচ্ছ, প্লাস আমরা কোর্সের মধ্যে কিন্তু উইকলি রুটিন প্রোভাইড করব। ওকে, নেক্সট যেটা বলছিলাম যে নিউজ পোর্টালে যেটা উঠে এসছে, সেখানে প্রথম যে পয়েন্ট উঠে এসছে নোটিফিকেশন সংক্রান্ত, শিক্ষা দপ্তরের সূত্র মারফতে জানা যাচ্ছে যে নোটিফিকেশন আগামী সপ্তাহে অর্থাৎ মানডে থেকে ফ্রাইডের মধ্যে বার হওয়ার সম্ভাবনা 95% উজ্জ্বল, যদি কোনো রকম সমস্যা ক্রিয়েট না হয়। ওকে, 2 নম্বর কি, পরীক্ষার পদ্ধতি কি কিছু পদ্ধতিতে কি কিছু বদল আসছে? ইয়েস, পরীক্ষার পদ্ধতিতে কিন্তু বদল আসতে চলেছে বা চেঞ্জেস আসতে চলেছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ চেঞ্জ কিন্তু অভিজ্ঞতার ভিত্তিতে যে 10 নম্বরের কথা বলা হচ্ছে সেটা আসার সম্ভাবনা থাকছে। পুরোপুরি শেষ মুহূর্তে যদি না চেঞ্জ হয় তাহলে কিন্তু থাকছে, যদি চেঞ্জ হয় তাহলে কিছু করার নেই। ওকে, এবং আমরা চাই এটা যেন না থাকে, কারণ সবাই ফ্রেশ ক্যান্ডিডেট, ফ্রেশ ক্যান্ডিডেটরাই পাক, সবাই মানে সমানভাবে প্রিপারেশন শুরু করুক, কেউ অ্যাডভান্টেজ কিন্তু এখানে যাতে না দেয় সরকার, সেটা যেন বা দেখা হয়, সেই বিষয়টা কিন্তু আমাদের নজর থাকছে সেই বিষয়ের দিকে। সিলেবাস সংক্রান্ত যদি কথা বলো, দেখো সিলেবাস আমরা দেখেছিলাম সি গ্রুপের জন্য এবং ডি গ্রুপের জন্য ওভারঅল সেম, শুধু সি গ্রুপের জন্য আমাদের ইংলিশ পড়তে হয়, ডি গ্রুপের জন্য ইংলিশ পড়তে হয় না। আর বাকি যেটা জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথ সেটা কিন্তু সমান থাকছে। এখন মনে করা হচ্ছে কিছু কিছু সূত্র মারফতে এই গ্রুপ ডি পোর্শনেও কিন্তু সামান্য ইংরেজি ঢোকানোর মানে পরিকল্পনা চলছে, সেটা হয়তো বাস্তবে কতটা হবে সেটা নোটিফিকেশন আসলে দেখা যাবে। দুটো সিলেবাস সেম করার চেষ্টা হচ্ছে, বাট আপাতত আমরা যে পুরোনো সিলেবাস আছে সেটা কিন্তু পড়বে। এবং আমাদের তো টার্গেট গ্রুপ ডি হওয়ার উচিত নয়, আমাদের টার্গেট হবে গ্রুপ সি, তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ইংরেজিটা পড়তে হবে।
এবার চেঞ্জ হলেও গ্রুপ ডির ক্ষেত্রে চেঞ্জ হবে, গ্রুপ সি এর ক্ষেত্রে তো কিছু চেঞ্জ হচ্ছে না। তো সিলেবাস সংক্রান্ত যদি কথা বলো, যারা গ্রুপ ডি দিচ্ছ তাদের হয়তো ইংরেজি ইনক্লুড হতে পারে, পুরোপুরি বা শিওর নয়, একটা মানে সূত্র মারফতে সেরকমটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা হয়তো ফাইনাল নোটিফিকেশনে নাও থাকতে পারে, আর যদি সেরকম ভাবনা চিন্তার মধ্যে আসে সেটা কিন্তু রাখতে পারে। বাট ওভারঅল যে সিলেবাসটা ছিল, অর্থাৎ ইংলিশ, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ম্যাথ, এই পোর্শন থেকেই কিন্তু পরীক্ষা হবে। এবং প্রশ্ন যেটা বলছিল মানে এমসিকিউ প্যাটার্নে তো কোশ্চেন হবেই হবে, তার সাথে সাথে কোশ্চেনের টাইপস বা কোশ্চেনের স্ট্যান্ডার্ড যদি বলো, প্রিপারেশন মানে তোমার কম্পিটিশন হাই, অ্যারাউন্ড 50 লাখস হয়তো ফর্ম ফিল আপ হতে পারে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এই দুটো গ্রুপ মিলিয়ে কিন্তু অ্যারাউন্ড 50 লাখস ফর্ম ফিল আপ হতে পারে। সেই ক্ষেত্রে কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু যথেষ্টই হাই হতে চলেছে। যতই বলুক গ্রুপ ডি আমার ক্লাস 8 লেভেলের এবং গ্রুপ সি আমার মাধ্যমিক লেভেলের, কোশ্চেন কিন্তু হাই লেভেলের হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই গুরুত্বপূর্ণ আপডেটটা কিন্তু উঠে এসেছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করছি তোমাদের বিষয়টা বুঝতে সুবিধা হয়েছে, এবং যারা তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করো, কারণ তাদেরকেও জানা উচিত গ্রুপ সি গ্রুপ ডি সংক্রান্ত এই আপডেটটি কি এসছে। এবং যারা প্রস্তুতি নিতে চাইছো MH EDUCATION LAB-এর থেকে, তারা যে প্রসেস বললাম সেই প্রসেস কিন্তু ফলো করো, কারণ আমরা দুটো গ্রুপের প্রস্তুতি একসাথে দিচ্ছি অনলি 875, এবং যেখানে আমরা বললাম কি কি ফিচার্স আছে, সপ্তাহে 7 দিন ক্লাস আছে, লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস, বিগত বছরের প্রশ্ন ভিডিও অন ডিম্যান্ড, ঠিক আছে, এবং একদিন <clears throat> একদিন ক্লাস হবে থিওরি ভিত্তিক এবং তারপরে প্র্যাকটিস সেট দেওয়া হবে, আবার ক্লাস হবে, আবার প্র্যাকটিস সেট দেওয়া হবে। এইভাবে কিন্তু ডিজাইন ঠিক করা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.